আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? Welcome back to another new vlog. আজকে চলে এসেছি আমার বিয়ের শপিং করতে, তাও আবার আনজারাতে। তো আমি খুবই এক্সাইটেড। মেহেদি, গায়ে হলুদ, বিয়ে, রিসিপশন, সবকিছুর জন্য কিন্তু একটা তালিকা করতে হবে।
হুম, আচ্ছা, ওকে ওকে।
তুমি এখন দেখো আমার মেহেদির জন্য কোনটা বেটার হয়। এরপর তর্তি মেহেদির জন্য খুবই সুন্দর একটা পাঞ্জাবি চয়েস করলো। এরপর তর্নি আমার জন্য একটা শেরওয়ানি চয়েস করলো ব্ল্যাক কালারের ভিতরে। আমি এটা হাতে রেখেছি, দেখা যাক। আনজারা নিউ একটা সেকশন ওপেন করেছে যেটার নাম আজরান। এখানে আপনারা মেন্স কালেকশন পেয়ে যাবেন, অর্থাৎ গ্রুমদের জুতা, শেরওয়ানি, পাঞ্জাবি সব। আপনারা আসলে কিন্তু আপনারাও একদম কনফিউজড হয়ে যাবেন। যাই হোক,
কি হয়েছে তোমার? কাঁদছো কেন?
সরোজ ভাই, আমার খারাপ লাগতেছে।
বলবা তো কি হয়েছে?
আনজারার এত এত কালেকশন, আমি তো দেখে পুরোই কনফিউজড। আমি হলুদে কোনটা পরবো আমি চয়েস করতে পারতেছি না, এই জন্য আমার কান্না আসতেছে।
হুম, আরে চলো আমি চয়েস করে দিই। দেখো, এই কুটিটা আমি তোমার জন্য পছন্দ করেছি হলুদে পরার জন্য। এরপর আমি ভাইয়াকে কুটি চয়েস করে দিলাম।
বিয়ে যেহেতু করবোই, তাহলে সুন্দর একটা পাঞ্জাবি অথবা শেরওয়ানি কিন্তু দরকার। সেজন্য আমি শেরওয়ানি দেখা শুরু করে দিয়েছি। আর এত সুন্দর সুন্দর শেরওয়ানি দেখে তো আমার মাথা পুরোই নষ্ট হয়ে গিয়েছে। এরপর আমি আমার পছন্দের মতো একটা শেরওয়ানি চয়েস করলাম। সো গাইজ, আমি এখন রেডি হয়ে গিয়েছি। আর আমি এটা খুলতেছি না, এটা পরেই বাসায় যাই। আমার বিয়ে, সো এই জন্য অ্যাকচুয়ালি আমি খুবই খুব খুব বেশি happy and thank you so much আম্মুকে যে আমাকে এত অল্প বয়সে বিয়ে দিয়ে।
আপনাদের সবার দাওয়াত।
Thanks a lot. It means a lot to me and that's all. Yeah, I love you. So guys, আমাকে এই আউটফিটে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।
কি ব্যাপার, তুমি এই শেরওয়ানিটা পরেছো কেন?
কেন আমাকে সুন্দর লাগতেছে না?
আমি তো তোমাকে এখনো চয়েসই করে দিইনি, তুমি এটা পরেছো কোথা থেকে? কে চয়েস করে দিয়েছে?
আরে এখন কি তোমাদের চয়েস করা লাগে নাকি, বুঝো নাই?
কে চয়েস করে দিয়েছে? এই বিয়ে আমি মানি না, এই বিয়ে আমি মানি না। তোমার শেরওয়ানি তোমার বোন পছন্দ করে দিবে, অন্য কে পছন্দ করে দিল? এই বিয়ে আমি মানি না। না না, আমি এই বিয়ে মানি না। যাও, এই বিয়ে মানি না।
আরে সমস্যা নেই, এটাতে খারাপ লাগতেছে নাকি? আগে এটা তুমি বলো।
হুম, লাগছে।
I think it's pretty good. ওর যেমন চাই। এরপর আমি চলে আসলাম এলোরে, যেটা আনজারার জুয়েলারি সেগমেন্ট। ঢুকে তো আমি আমার হবু বউয়ের জন্য জুয়েলারি দেখা শুরু করে দিলাম। তাদের এলোরে রয়েছে মেয়েদের জন্য খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন। আমি তো কোনটা থেকে কোনটা নিব কনফিউজড হয়ে গিয়েছিলাম। এই একটা,
তুমি তোমার হবু বউয়ের পছন্দের শেরওয়ানি পরলা, এখন আবার হবু বউয়ের জন্য ব্যাগও দেখছো?
হ্যাঁ দেখি একটু।
চিনা হয়ে গেছে তোমাকে, ভালোই।
আরে প্লিজ, তোমার যদি মন চায় তাহলে তুমিও নেও, পছন্দ মতো নেও। আমারই তো বিয়ে নাকি? আরে আমারই তো বিয়ে, নেও।
তাহলে এটা, এটা আর এটা নি।
বাই the way, ইলোরের jewellery collection কিন্তু এক কথায় বেস্ট, এত ইউনিক আর এত সুন্দর। ব্রাইডরা আনজারা থেকে লেহেঙ্গা কেনার পর ইলোর থেকে কিন্তু জুয়েলারিও কিনে ফেলতে পারবে।
এই তর্থি, একটু এদিকে আসো। এই গহনাটা কি নিবো আমার হবু বউয়ের জন্য?
আরে বুঝলাম না, তুমি আমাদের জন্য গহনা না দেখে তুমি তোমার বউয়ের জন্য গহনা দেখছো?
এরপর ঝগড়াঝাটি বাদ দিয়ে আমি আর তর্থি গহনা চুজ করলাম। আর গাইজ, আনজারার ইন্টেরিয়র কিন্তু খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে পার্সোনালি। এরপর আমি চলে আসলাম লেহেঙ্গার সেগমেন্টে, যেখানে কিন্তু খুব অসাধারণ অসাধারণ লেহেঙ্গা রয়েছে। আপুরা আসলে কিন্তু খুবই পছন্দ করবে অ্যান্ড আমিও কিন্তু আমার হবু বউয়ের জন্য দেখা শুরু করে দিয়েছি কোন লেহেঙ্গাটা তাকে মানাবে। তুমি তোমাকে এই লেহেঙ্গা কে দিছে?
তোমার ব্যাংক ব্যালেন্স দিয়ে আমি এটা কিনেছি।
আমার আমার ক্রেডিট কার্ড দিয়ে তুমি কিনে ফেলছো?
জি জি, এখন যে কিনো তোমার বউয়ের জন্য।
আরে শিট, তুমি কাজটা করলো কি? শিট। যাই হোক গাইজ, তর্নিকে আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাবেন।
কি কি হয়েছে আম্মু? তাই নাকি? ও আচ্ছা আচ্ছা। ভাইয়া, আরে শোনো, একটা ইম্পর্টেন্ট কথা।
আরে দূর রাখো। আমার বিয়ে, আমি আমার বউয়ের জন্য লেহেঙ্গা দেখতেছি, প্লিজ।
বউ কোথা থেকে পাবা? বউ তো পালিয়ে গেছে।
কি?
তোমার বউ ভেগেছে, তোমার বিয়ে ক্যান্সেল।
আমার বিয়ে ক্যান্সেল? হায় হায়, এটা আমার সাথে কি হইলো? হায় হায়, আমার তো মাথা ঘুরাইতেছে, মাথা তো কাজ করতেছে না রে আল্লাহ।
ভাইয়া কান্না করো না, বাসায় চলো।
আমি যাবো না বাসায়।
কেন? বাসায় চলো।
না।
আরে সমস্যা নেই, একটা গেলে একটা আসবে, সমস্যা নেই, চলো।
আমি এই আনজারা শেরওয়ানি না নিয়ে যাবো না বাসায়, সরো।
আরে তোমার তো বিয়েই হবে না, তুমি শেরওয়ানি দিয়ে কি করবে?
না, আমার শেরওয়ানি লাগবে, সরো।
আচ্ছা ঠিক আছে, আ কিনে দেবে আম্মু।
ইয়েস, হে হে, ওকে চলো। বিয়ে ভেঙে গেছে তো কি হয়েছে, আনজারা থেকে শপিং তো করতে পেরেছি। সো গাইজ, আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, ফলো দিতে একদমই ভুলবেন না।